হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে। তো সকাল সকাল দেখো স্নান টান করে নিয়েছি একেবারে। এবার স্নান করার পরে দেখো আমি মাছ কাটতে যাবো, কারণ আমি আগে থেকে দেখিনি যে আমার শ্বশুরমশাই সকালবেলা মাছ এনে রেখেছে। ভেবেছিলাম আজকে সয়াবিন আর ডাল করবো, কিন্তু যাই হোক মাছ দেখলাম পরে রান্নাঘরে গিয়ে দেখলাম মাছ নিয়ে এসেছে। এবার মাছটা কাটতে হবে। তার আগে আমার টেপিটা চলে এলো, টেপিকে একটু ভয় দেখিয়ে দিলাম। আরে দেখো এত বড় একটা মাছ এখন আমাকে কাটতে হবে। শুধু ভাবছি আমি স্নান করার পরে এখন এত বড় একটা মাছ কাটতে হবে, কী অবস্থা। যাই হোক এবার হাত টাতগুলো ধুয়ে নেবো আমি ভালো মতো, তারপরে যাব মাছ কাটতে কলপাড়ে। তো দেখো আমি সকালবেলা এতগুলো জামা কাপড় কেচেছি, সেই জন্য আমি স্নানটা করে নিয়েছি। এবার যাচ্ছি কলপাড়ে আমি টুকটুক করতে করতে বটি নিয়ে, কারণ বটি দিয়ে মাছ কাটি। এইবার মাছ কাটা আমার শুরু। তো আমার ভালোই লাগে মাছ কাটতে, খারাপ লাগে না, কিন্তু স্নান করার আগে সবসময় মাছটা কেটে নিই। যদি কোনো কাটা মাছ তা থাকে তবে মাছটা আমি আগে থেকেই কেটে নিই। কিন্তু আজকে দেখিনি, স্নান করার পরে ওই জন্য কাটছি। এই যে মাছ কাটা হয়ে গেছে আমার। এই মাছটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে শুধুমাত্র কেটে রেখেছি। এরপরে গরম জল দিয়ে পরিষ্কার করব আর লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্না করব। তো তার আগে একটু ছাতু মুড়ি খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে রান্না করতে যাব। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।